আল্লাহ বলে, আমার নবী যখন আগমন করলো মক্কা নগরীর পরিবেশ আমি আল্লাহ রাব্বুল আলামিন আস্তে আস্তে করে আমার কুদরতি পার্লামেন্ট থেকে চেঞ্জ করার ব্যবস্থা করে দিলাম। আমার নবী যখন আগমন করেছে জান্নাতি পোশাক পরিহিত অবস্থায় ছিল, সুবহানাল্লাহ, সুরমা লাগানো ছিল, কি লাগানো? জোরে কর। সুন্নতি খাতনা করা ছিল। যদি বিশ্বাস না হয় মাদার জন্য নবুয়ত কিতাব বাসায় থাকলে খুলে দেখো, আল্লাহ নবীজির আগমনের নিদর্শনগুলি ব্যাখ্যা করেছে। গোটা পৃথিবীর সমস্ত আলেমের উস্তাদের উস্তাদের বড় উস্তাদ যিনি শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি, মাদার জন্য নবুয়তের ভিতরে নবীজির আগমনের নিদর্শন যেভাবে ব্যাখ্যা করেছে, আমাদের দেশের উলামা একরাম যারা যদি মাদার জন্য নবুয়ত ঈমান এবং ইখলাসের সঙ্গে পড়ে, আমি মনে করি তার ঈমানি পাওয়ার আরো শতগুণ বেড়ে যাবে। আল্লাহ পাক কবুল করুক, জোরে বলেন আল্লাহুম্মা। কি নবী পেয়েছি আমরা! মাদার জন্য নবুয়ত খোলো, শাইখ আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রাহমাতুল্লাহি আলাইহি উল্লেখ করে, এই নবী পাওয়ার পরে যদি তুমি জান্নাতি দাবি করতে না পারো, তোমার কপাল সবচেয়ে বড় খারাপ। এই নবীর উম্মত হওয়ার পর যদি দুনিয়াতে জান্নাতি দাবি করতে না পারো, তোমার কপাল সবচেয়ে বড় খারাপ, তুমি বড় হতভাগা। আল্লাহর নবী আগমন করলেন মক্কা নগরীর। মক্কা নগরীর পরিবেশ আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু হয়ে গেল। প্রথম নম্বর নবীজির আগমনের চেঞ্জের সুদর্শন নিদর্শন। ওলামা একরাম বলে, মক্কার প্রথা অনুযায়ী একজন বাচ্চা যখন আস্তে আস্তে করে 5 মাস বয়স হয়, এই বাচ্চাটাকে একটা দুধ মার হাতে উত্তোলন করে দেওয়া হয়, তুলে দেওয়া লাগে। এই মক্কা নগরীর নিদর্শন অনুযায়ী যেই এলাকায় বাচ্চাগুলি দুধ মার হাতে উঠায় দেওয়া লাগবে, ওই এলাকায় বিভিন্ন গোত্রের মহিলাগুলি বাচ্চা নিয়ে বসে আছে। মা আমেনা তিনিও আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বসে আছেন। বিভিন্ন গোত্রের বাইরের দেশ থেকে, শাম সিরিয়া থেকে মহিলাগুলি এসে অন্য অন্য গোত্রের বাচ্চাগুলিকে নিয়ে চলে যায়, কিন্তু মা আমেনার ধারের কাছে কেউ এসে জিজ্ঞাসা করে না, কারণ অন্য অন্য মহিলাগুলি দেখায় দেয়, এই যে আমেনা একজন মহিলা, সে একজন বাচ্চা নিয়ে বসে আছে, তার কিন্তু স্বামী দুনিয়াতে নাই, স্বামী মারা গিয়েছে, শ্বশুরের আন্ডারে থাকে। তোমরা যদি বাচ্চা নিয়ে লালিত পালিত করো, তাহলে বাচ্চা লালিত ফেরত যখন দিবা, তেমন কোনো দেরহাম দিতে পারবে না, উপহার দিতে পারবে না। এই আলোচনা মোটামুটি বাচ্চার ওই বাজারে সরাসরি হয়ে গিয়েছে। ওলামা একরাম বলেন, এই কথা সরাসরি হওয়ার কারণে মা আমেনার কাছে কেউ আসে না। মা আমেনার মনটা বড় ব্যথিত হয়ে গেল। আল্লাহর পয়গাম্বার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুন্দর করে আবৃত করে নিয়ে মা আমেনা কাল্লাটা নোয়াই দিয়ে কান্নাকাটি যখন শুরু করে দিল, আল্লাহ পাকের কুদরতি শান, শাম দেশ থেকে একজন মহিলা আগমন করবে যার নাম হলো হালিমাতুস সাদিয়া। কি নাম? জোরে বলেন। হালিমাতুস সাদিয়ার যেই জায়গায় বাসা ছিল, যেই এলাকায় উনি বসবাস করতেন, এলাকার নাম ছিল তায়েফ। কি নাম? যেই জায়গায় ওনার বাড়ি ছিল, বাড়ি ছিল তায়েফ। এই তায়েফটা এমন একটা জায়গা ছিল, একদম কঠোর একটা জায়গা, কোন রকম উর্বর, কোন রকম শস্য শ্যামল ফল ফলদি উৎপন্ন হবে কোন রকম ব্যবস্থা ছিল না। কঠিন একটা ভয়ঙ্কর জায়গা তায়েফ। এ তায়েফ থেকে আল্লাহ পাকের কুদরতি শান হালিমাতুস সাদিয়া বলে, আমি হালিমা 7 দিন ধরে অনাহার, আমার পেটের ভিতরে কোন রকম দানা পানি যায় না, আমার স্বামী অনাহার, আমার একজন বাচ্চা নাম হলো আব্দুল্লাহ, সে অনাহার। 7 দিন ধরে একজন মানুষ যদি কিছু না খায়, ওই পরিবেশে বলেন তো অবস্থানটা কি? চিন্তা ভাবনা মাথায় চলে আসলে এই সময় বাক্কা নগরীতে বাচ্চা লালিত পালিত করার জন্য বিভিন্ন দেশ থেকে মহিলাগুলো গিয়ে বাচ্চা নিয়ে আসতেছে। আমারও যাওয়া প্রয়োজন, কারণ 7 দিন ধরে অনাহার, কোন রকম দানা পানির ব্যবস্থা যেহেতু হয় না। হালিমাতুস সাদিয়া স্বামীর কাছে গেলেন পারমিশন নেওয়ার জন্য। সুবহানাল্লাহ বলেন। কি নেওয়ার জন্য? 7 দিন ধরে একজন স্ত্রী বা একজন মহিলা মানুষ কিচ্ছু খায় না, এরপরে বাড়ি থেকে বাইর হবে, স্বামীর কাছে পারমিশন নেওয়ার জন্য যায়। কিন্তু আমাদের এলাকায়, আমাদের দেশে বর্তমান মহিলা যারা রয়েছে, যত মহিলা বলেন, আমার মা একজন মহিলা, আমার বোনও একজন মহিলা, যত মহিলা বলেন, এখন কি আসলে কোনো স্ত্রী, কোনো মহিলা বাড়ি থেকে বাইর হওয়ার সময় কোনো পারমিশন লাগে? লাগে না। কেন জানেন? খাওয়া দাওয়া বেশি পাইছে, এর লেগে লাগে না। এই কালচারগুলি আমরাই নষ্ট করে ফেলেছি, এই কালচারগুলি আমরাই ধ্বংস করে ফেলেছি। এগুলি দোষ হচ্ছে আমাদের, কারণ একজন মহিলা যদি জাহান্নামী হয়, চারজন ব্যক্তিকে ডাকবে। কয়জন? বাবা, বড় ছেলে, বড় ভাই। বাবা, বড় ছেলে, বড় ভাই এবং শ্বশুর। কয়জনকে ডাকবে? চারজনকে ডাকবে যে আমি যে জাহান্নামী, আমি যে জাহান্নামের পথে চলেছি, আমাকে কেন ফেরান নাই? ফেরার খালি কথা বলেন না কেন যে ঘর থেকে পারমিশন না নিয়ে বাইর হবেন না? তাই তো খবর আছে। কি বলেন? ওই সময় বলবে আমাকে কেন ফেরাননি। আমি আপনাদেরকে অনুরোধ করবো, এগুলি গুছাই নেন, এখনো সময় আছে। যার যারটা সে গুছাই নেন। বাইরের দেশের কালচার দেখে আমাদের সমাজ নষ্ট করা যাবে না, কারণ বাইরের দেশে কুকুরের গোস্ত খাওয়ানোরা হালাল মনে করে। বাইরের দেশের কালচার আমাদের দেশে নিয়ে এসে আমাদের সমাজ নষ্ট করা যাবে না, কারণ বাইরের দেশে কুকুরের গোস্ত তারা হালাল মনে করে, শুকুরের গোস্ত হালাল মনে করে, আর বাঙালি কি এটা কি হারাম মনে করে। অতএব ওই কালচারকে বর্জন করা আমাদের ইমানি দায়িত্ব, ঠিক কিনা বলে? সম্মানিত বন্ধুগণ, আমার গভীর মনোযোগ লাগান।
হালিমাতুস সাদিয়া স্বামীর কাছে গিয়ে পারমিশন চায়, স্বামী হ্যাঁ পারমিশন দিয়ে দেন, মক্কা নগরীর ভিতরে যাব। ও স্বামী, বাচ্চা লেনদেন করে দুধ পোষণ করে ফেরাই দিলে, কিছু দেরহাম দিলে খাওয়া দাওয়ার ব্যবস্থাটা কোন রকম হয়ে যাবে। হালিমাতুস সাদিয়ার স্বামী বলে, হালিমা রে, তোর একটা সন্তান আব্দুল্লাহ, সে তো মোটামুটি 7 দিন ধরে কিছু পায় না, তোর স্তনের দুধগুলি শুকিয়ে গিয়েছে, চেহারা একদম নরমাল, দুর্বল চেহারা। হালিমাতুস সাদিয়া বলে, যাই করুক না কেন আল্লাহর তরফ থেকে সিদ্ধান্ত যা হয়েছে তাই হবে, এর বেশি কিছু আমরা করতে পারবো না, কারণ সিদ্ধান্ত হবে উপর থেকে, যা ফাইনাল ওইটাই ফাইনাল। কথা বলেন ঠিক কিনা? হালিমাতুস সাদিয়া বলে, চেষ্টা করতে তো দোষের নাই। বলছে চেষ্টা যদি করতে চাও যাও, পারমিশন দেওয়া হলো। কয় এত দূর রাস্তা যাবা কেমনে? কয় গাধা নিয়ে যাবো। কয় গাধাও তো কিছু খায় না। কয় চেষ্টা করে দেখি। সুবহানাল্লাহ বলেন। হালিমাতুস সাদিয়া গাধার ঘরে চলে গেলেন। যাওয়ার পরে দেখে গাধাটা তাদের চেয়ে আরো বেশি দুর্বল। এরপরে গাধার গায়ে মোটামুটি হাত বোলায় সুন্দর করে কথা টথা বলে বলছে, চল, একটা বাচ্চা অন্তত দুধ পোষণ করে ফিরাই দিলে কিছু দেরহাম পাবো, আমরাও খাইতে পারবো, তোরও খাওয়ার ব্যবস্থা হয়ে যাবে, চিন্তার দরকার নাই। রওনা করেছে দুর্বল গাধা নিয়ে। হালিমাতুস সাদিয়া বলে, আমি যখন মক্কা নগরীর বর্ডারের কাছাকাছি চলে এসেছি, অন্যান্য দেশের মহিলাগুলি চলে যাচ্ছে বাচ্চা নিয়ে নিয়ে, আমি তারপর প্রবেশ করলাম, মনের ভিতরে একটা ইমানি পাওয়ার কেন যিনি বিরাজ করতেছে। সবাই চলে আসতেছে, এরপর আমি প্রবেশ করলাম, কেন জানি মনের ভিতরে একটা ইমানি পাওয়ার বিরাজ করতেছে। সুবহানাল্লাহ কন্যা, নিরাশ হবেন না। আল্লাহ পাক সবাইকে সময় সব সময় সবকিছু দেয় না, যার যে সময় সময় দরকার, যার যে সময় যে যা লাগবে, আল্লাহ পাক ঠিক সেই সময় তাকে তাই দান করবে। আপনি চাইলে পাবেন না, আপনার এখনো সময় হয় নাই, আপনি যদি অসময় চান দিবে আপনাকে? সম্ভব? নিরাশ হবেন না, আল্লাহ কাউকে নিরাশ করবে না। যখন আপনার যাহা প্রয়োজন হবে তার কুদরতি পার্লামেন্ট থেকে আপনার কাছে ঠিক তাই নাজিল হবে। সুবহানাল্লাহ। এর উপরে ঈমান রাখেন, বিশ্বাস রাখেন। হালিমাতুস সাদিয়া বলে, আমি আস্তে আস্তে করে প্রবেশ করলাম, দেখি মোটামুটি মাঠের অবস্থা একবারে বেশি একটা ভালো না। বড় বড় গোত্র থেকে এসে বাচ্চা নিয়ে নিয়ে তারা চলে গেছে। আমি হালিমাতুস সাদিয়া গাদাটাকে রেখে আস্তে আস্তে করে সামনের দিকে যাই। ওয়াল্লাহি আল্লাহর কসম করে হালিমাতুস সাদিয়া বলে, দূর থেকে একটা করুণ কান্নার আওয়াজ কেন জানি এসে আমার কলিজার মধ্যে লাগতেছে।
করুণ একটা কান্নার আওয়াজ আমার কলিজায় কেন এসে লাগে। আমি হালিমাতুস সাদিয়া ওই কান্নার আওয়াজটার দিকে ধা ধা করে অগ্রসর হলাম। কিছু দূর যাওয়ার পরে দেখি একজন মহিলা মাথাটা নিচের দিকে দিয়ে হাউমাউ করে কান্দে। ঠিক ওই কান্নার আওয়াজের কাছে গিয়ে দাঁড় হওয়ার পরে আমি আস্তে করে বসে মহিলাটার গায়ে হাত দিলাম, বউ আপনি কেন কান্না করতেছেন? মহিলা মা বোনদের একটা জাতিগত স্বভাব ভালো আছে, যদি ওনারা কারণে বা অকারণে কোনো বিষয়ে কান্নাকাটি করে, আর যদি কোনো মহিলা ওই বোনের গায়ে গিয়ে হাত লাগায়া জিজ্ঞাসা করে, বোন বা আপু বা ভাবি আপনি কেন কান্দেন, কি হয়েছে, দেখবেন কান্নার আওয়াজ যদি 60 ডিগ্রি থাকে এটা 140 ডিগ্রি হয়ে যায়। ঠিক কিনা বলেন? এটা জাতিগত স্বভাব ভালো, ভালো কিনা বলেন? মানে কথায় লজিক আছে কিনা? এটা বাস্তব। হালিমাতুস সাদিয়া বলে, যখন আমি গিয়ে ওই মহিলার গায়ে হাত দিয়ে বলছি যে বুবু আপনি কেন কান্না করে, কান্নার আওয়াজটা বেড়ে গেল। সুবহানাল্লাহ বলেন। শুধু আমাদের মা বোনদের স্বভাব এটা ছিল তা না, সৃষ্টিগত স্বভাব। কি বলেন আপনারা? কি বেজার হচ্ছে নাকি আপনারা? আবার আপনারা কি আছেন ময়দানে? বলেন তো ইয়া আল্লাহ। কি আওয়াজ, এতগুলি লোক, একটা আওয়াজ বাড়ায় দেন, বলেন ইয়া আল্লাহ। ঠিক আছে। হালিমাতুস সাদিয়া বলে, আমি যখন গায়ে হাত দিয়ে জিজ্ঞাসা করলাম কি ব্যাপার, কি হয়েছে, আপনি কান্না করছেন কেন? কান্নার আওয়াজ বেড়ে গেল। আমি তার মাথাটা আমার বুকের মধ্যে নিয়ে চোখের পানিগুলি মুছাই দিলাম। জিজ্ঞাসা করা শুরু করে দিলাম, কান্নেন, কান্নার কারণ জানতে চাই। মা আমেনা বলে, অন্যান্য দেশের মহিলাগুলি এসে বাচ্চা সবার নিয়ে গেছে, আমি আমেনা, আমার স্বামী দুনিয়ার জমিনে নাই, আমি আব্দুল মুত্তালিব, আমার শ্বশুর তার বাসায় অবস্থান করে, আমার বাচ্চার দিকে কেউ ফিরে তাকায় না। কয় আমি আপনার কাছে এসেছি, আপনার বাচ্চাটাকে আমি নিতে চাই। সুবহানাল্লাহ। যেহেতু আর কোনো বাচ্চা নাই, আমিও অনেক দুর্ভাগা, মনে হয় কপাল পোড়া, আমার ভাগ্যে মনে হয় এটাই ছিল, আমার বাচ্চাটা দিয়ে দেন, আমি বাচ্চাটার দুগ্ধ পোষণ করার ব্যবস্থা করে দেই। হালিমাতুস সাদিয়া 7 দিন ধরে অনাহার, শরীরের রক্ত মাংসগুলো একদম শুকিয়ে শুকিয়ে গিয়েছে। মা আমেনা বলে, বাচ্চা তোমারে দিব ঠিক আছে, কিন্তু তোমার শরীরের অবস্থাটা তেমন ভালো দেখা যায় না। বলছে আমার পরিবারে 7 দিন ধরে দানা পানির কোনো ব্যবস্থা হয় না, আমি শেষ চেষ্টা চালানোর জন্য বাক্কা নগরীতে এসেছি, কোনো একটা ব্যবস্থা হয় কিনা এই চিন্তা ভাবনা করে। মা আমেনা বলে, ঠিক আছে, যেহেতু তুমি এসে পড়েছ, প্রস্তাব তোমার গ্রান্টেড করা হলো, আমার বাচ্চাটা তোমার কোলে দিয়ে দিলাম। এই কথা বলে মা আমেনা যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মা হালিমাতুস সাদিয়ার কোলে দিয়ে দিলেন। হালিমাতুস সাদিয়া বলে, যখন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার কোলে আগমন করলেন, সঙ্গে সঙ্গে আমার গোটা শরীরটা তরতাজা হয়ে গেল। আল্লাহু আকবার বলেন। কি নবী আমার! ওয়া আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হালিমাতুস সাদিয়া বলে, রে পৃথিবীর মানুষ, 7 দিন ধরে অনাহার, আমার শরীরটা শুকনো হয়ে গিয়েছে, রক্ত মাংস শরীরের ভিতরে চাপ খেয়ে গেছে, শরীরে রক্ত সঞ্চালনা কমে গিয়েছিল, কিন্তু আল্লাহর কসম করে বলি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ এই ছোট্ট বালকটা যখন মা আমেনা আমার কোলে দিয়েছে, সাথে সাথে বালকটাকে কোলে নেওয়ার সঙ্গে সঙ্গে আমার গোটা শরীরটা কেন জানি তরতাজা হয়ে গেল। তবে বিশ্বাস রাখেন, আজকের এই প্রোগ্রাম অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম। আমি আবার রেড অ্যালার্ট আপনাদেরকে জারি করতেছি। রেড অ্যালার্ট, রেড অ্যালার্টটা হচ্ছে আজকের এই প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রোগ্রাম। এই প্রোগ্রামে সবাই স্বতঃস্ফূর্তভাবে সহযোগিতা করেন, তকদির খুলে যাবে। বলে গেলাম, সহযোগিতা করেন স্বতঃস্ফূর্তভাবে। ব্যথা কষ্ট দুঃখ সবার ভিতরে আছে, কম এবং বেশি, কি বলেন? সবার ভিতরে ব্যথা কষ্ট দুঃখ থাকবে, থাকতে পারে, কম বেশি আছে। কারণ আমি যারে দেখতে পারি না তার চলন বাঁকা, যারে দেখতে পারি না তার কি, এটা থাকবেই। অতএব থাকার পরেও কিছু কিছু বিষয় আছে যেগুলো হজম করা লাগে মানুষ হিসাবে, মুসলমান হিসাবে। অতএব সহযোগিতা কামনা করছি। মারহাবা বলেন, আরো জোরে বলেন মারহাবা। হালিমাতুস সাদিয়া বলে, মানে বিষয়টা হচ্ছে এরকম, গাড়ি চলছে 100 স্পিডে, যদি ব্রেক ধরেন বা ব্রেক ধরায় ফেলান, তাহলে হয় গাড়ি মোটামুটি দোলাবাড়ি বিড়ি দৌড় দিবে, ব্রেক ট্রেক ফেল করে, কি বলেন, নতুবা যাত্রী যাত্রী সহ গাড়ি পাল্টি খাবে। হয় গাড়ি দোলা মুখে থাকবে সবগুলো যাত্রী মাত্রী সহ, নতুবা গাড়ি পাল্টি খেয়ে যত যাত্রী আছে ড্রাইভার সহ সাথে সাথেই ডেট। অতএব একটু কম্প্রোমাইজ করেন, যদিও কষ্ট লাগতেছে, ভিতরে ব্যথা পাচ্ছেন, একটু কম্প্রোমাইজ করেন, অন্তত আল্লাহর দিনের খাতিরে, কোরআন হাদিসের খাতিরে, অন্য দলের কথা বাদ দেন, কি বলেন, এই খাতিরে একটু কম্প্রোমাইজ করেন। আল্লাহ পাক সহি বুঝ দান করুক, বলেন আমিন। আরো জোরে বলেন আমিন।
হালিমাতুস সাদিয়া বলে, আমার শরীরটা শুকনো ছিল, 7 দিন ধরে অনাহার, রগগুলি বসে গিয়েছে, রক্ত সঞ্চালন কমে গিয়েছে, প্রসাব করলে লাল হয়ে যায়, কঠিনতম একটা অবস্থা। কিন্তু হালিমাতুস সাদিয়া বলে, আমি এই মা আমিনার কাছ থেকে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কোলে নেওয়ার সাথে সাথেই আমার গোটা শরীরটা সতেজ হয়ে গেল। কি নবী আমার! হালিমাতুস সাদিয়া বলে, শুধু তাই নয় রে মুসলমান, গভীর মনোযোগ লাগান। আমি যখন এই ছোট্ট বালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার কোলে নিলাম নবীজির কাছ থেকে, যখন তার মুখ মোবারক থেকে আমি একটা ছোট্ট পর্দা ছিল সরিয়ে ফেললাম, আল্লাহর কসম করে বলি, প্রখর রোদ, আল্লাহ পাকের কুদরতি পার্লামেন্ট থেকে একটা আইন জারি হয়ে গেল। আমি নবী মুহাম্মদকে নিয়ে যখন দাঁড়িয়ে আছি, সাথে সাথে আমার মাথার উপরে কালো একটা মেঘ এসে ছায়া দেওয়া শুরু করে দিল।
মানুষ বিরক্ত হবে কথা।
ভাই, এ ভাই, আপনি থাকেন একটু কষ্ট করে,
এখানে সমস্যা না, মানে যেখানে মেন লাইন লাগা আছে, আমরা খাতে গেছি, আহি দেখছি মেন লাইন দুটো কিংবা খুলে ফেলে দিছে।
ওনার দুইটা বসান এখানে, আপনি বসেন, পিটান ধরে বেটা করে আজলামি বসেন, আপনি বসেন ভাই, আপনি বসেন এখানে, ঠিক আছে,
ডিস্টার্ব হয় না কেউ দুষ্টামি করতে, ডিস্টার্ব হয় না কেউ কাহারা দুষ্টামি করতে।
সমস্যা নেই। যারা করছেন করতেছেন করেন, সমস্যা নাই। কারণ হচ্ছে ভালো কাজে বাধা কোনো মুসলমান দেয় না, আবু জেহেল ছাড়া। মুসার বেলা বাধা দিয়েছে ফেরাউন, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় বাধা দিয়েছে আবু জেহেল। কি বলেন? এভাবে বাধা চলবে, দাওয়াতও চলবে, বাধাও চলবে, দাওয়াতও চলবে। যেই দাওয়াতে বাধা আসে না, এ দাওয়াত হকের দাওয়াত হতে পারে না, ঠিক কিনা বলেন? যে দাওয়াতে বাধা আসবে সেই দাওয়াতটা হকের দাওয়াত। চলুক না, দেখি না কি হয়। তবে এলাকাটা তো আমার এলাকার বাইরে, তকদির আমারে খারাপ। হালিমাতুস সাদিয়া বলে, আমি এই বালকটাকে কোলে নেওয়ার সাথে সাথে আসমানের উপরে কালো একটা মেঘ ছায়া দেওয়া শুরু হয়ে গেল। আমি হালিমার বুঝতে আর বাকি রইল না, এই বালক দুনিয়ার সাধারণ কোন বালকের মতো নয়। সুবহানাল্লাহ। বালকটারে নিয়ে আস্তে আস্তে করে যখন সামনে অগ্রসর হলাম, আয়াতে কারিমের শানে নাজুলে রয়েছি।
গাধা যেই জায়গায় রেখেছিলাম, গাধাটা আমার অতীব দুর্বল ছিল, কিন্তু গাধার কাছে বালকটাকে নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে গাধাটা সতেজ হয়ে গিয়েছে। গাধার পৃষ্ঠে আরোহণ করলাম, রওনা করলাম। যেই মহিলাগুলি আমি প্রবেশ করি যারা চলে যায়, এর আগে আমি চলে আসলাম তায়েফের মধ্যে। জোরে কোন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। সম্মানিত বন্ধুগণ আমার, হালিমাতুস সাদিয়া বলে, এই নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত নিষ্ঠাবান ছিল, আমি আমার ডান স্তনটা এই মুহাম্মদ এর জন্য বরাদ্দ করে রেখেছিলাম, আর বাম স্তনটা আমার ছেলে আব্দুল্লাহর জন্য বরাদ্দ করেছি। আমি হালিমাতুস সাদিয়া এই ছোট্ট বালক মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বারংবার বাম স্তনে মুখ লাগিয়ে দিয়েছিলাম, কিন্তু আমি হালিমাতুস সাদিয়া আমার বাম স্তনের দুধ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পান করাতে পারি না। কি নবী আমরা পেয়েছি, কি নবীর উম্মত আমরা রে মুসলমান। হালিমাতুস সাদিয়া বলে, আস্তে আস্তে করে দুধ প্রসব শেষ করে যখন বাচ্চা ফিরাই দিলাম মক্কা নগরীর ভিতরে, এই মুহাম্মদ আস্তে আস্তে করে যখন বড় হচ্ছে, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত বড় হয়, মক্কা নগরী থেকে অন্ধকার তত বেশি দূরীভূত হয়ে যাচ্ছে, আলোয় আলোয় আলোকিত হয়ে যাচ্ছে। মক্কা নগরীর ভিতরে অলৌকিক কিছু ঘটনার জন্ম দিচ্ছে মহান স্রষ্টা। দেখতে দেখতে এক পর্যায়ে গিয়ে মক্কা নগরীর মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু কিছু মানুষের অতীব প্রিয় হয়ে গেল, পছন্দনীয় হয়ে গেল। কারণ হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার একটা চরিত্র প্রথম প্রকাশ পেয়েছে, যদিও বাচ্চাটা বালক, কিন্তু তার জবান থেকে কখনো মিথ্যা কথা বাইর হয় না।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এমনি করে আস্তে আস্তে করে নবীজির কিছু অলৌকিক মুজিজা প্রকাশ করতেছেন মহান স্রষ্টা তার কুদরতি পার্লামেন্ট থেকে। এক পর্যায়ে গিয়ে মক্কার কিছু ধনাঢ্য ব্যক্তি, বণিক বাণিজ্যিক ব্যবসায়ী যারা, তারা আমার নবীকে উপাধি দিলেন আর সাদেক, সত্যবাদী। আপনি ভালো, আপনি সত্যবাদী, কখনো কোনো মিথ্যা কথা বলেন না, মিথ্যা আশ্রয় নেন না, অন্যায়ের সঙ্গে আপোষ করেন না। এমনি এমনি করতে করতে আল্লাহর পয়গাম্বার যখন বড় হয়ে গেলেন, আল্লাহর নবী বড় হয়ে যাওয়ার পরে নবীর বয়স 25 বিবাহিত হলো। এরপরে যাইতে যাইতে আল্লাহর পয়গাম্বারের বয়স যখন 40-এ উপনীত হয়ে গেলেন, আল্লাহর পয়গাম্বার যখন 40 বছরে আগমন করলেন, আল্লাহর পাক তার কুদরতি পার্লামেন্ট থেকে নবীজির উপরে ওহী নাজিল করে দিল, হাবিব আমার, এরকম করে থাকলে চলবে না, আমি আপনার এরকম করে থাকার জন্য প্রেরণ করে নাই, আপনার মাধ্যমে তামাম পৃথিবীতে আমি আল্লাহ আমার আল্লাহ ইত্য কায়েম করব, রাজত্ব করব। জোরে বলেন সুবহানাল্লাহ। এই ভাই সাউন্ড কমাই দাও, টানে গলা। আল্লাহ পাকের যখন আদেশ পালন করার জন্য নবীর উপরে ওহী নাজিল হয়ে গেল, নবীজির উপরে দাওয়াতের কর্মকাণ্ড যখন চালু করার হুকুম চলে আসলেন, আল্লাহর নবী যখন দাওয়াত প্রদান করা শুরু করলো, নবী চিন্তা করলেন দাওয়াত যেহেতু ভালো, দাওয়াত যেহেতু ভালো, যারা আমাকে সত্যবাদী বলেছে, ভালো দাওয়াতটা প্রথমে তাদের কাছে প্রকাশ করি। এই চিন্তা ভাবনা করে ওই সমস্ত ব্যক্তিদেরকে ডাক দিয়ে নিয়ে আইসা দাওয়াতের কার্যক্রম দিকে দাওয়াত চালাবে, দাওয়াত প্রকাশ করবে। এক পর্যায়ে গিয়ে দাওয়াত যখন আল্লাহর নবী প্রকাশ করলেন, ওই দাওয়াতি কর্মকাণ্ডের ভিতরে আবু জেহেলও ছিল, আবু লাহাব ছিল। এক পর্যায়ে গিয়ে আবু জেহেল প্রথম দাঁড়িয়ে গেলেন দাওয়াতের বাধাকারী হিসাবে। আবু জেহেল বলতেছে, আব্দুল্লাহর ছেলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বন্ধ করো বক্তব্য, কারণ তোমার জন্ম হয়েছে আমার সামনে, দাওয়াতের তুমি কি বোঝো? এই তো সেই দিন আমাদের সামনে বড় হলাম, এই তো সেই দিন বিয়া করলাম, সেই দিন চলাফেরা করলাম, এখন আবার আমাদের রাজত্ব দেখে তোমার লোভ হয়েছে, তুমি এখন মক্কা নগরীর মানুষদেরকে নিয়ে রাজত্ব চালাতে চাচ্ছ, নেতৃত্ব দিতে চাচ্ছ, বন্ধ করো, এই নেতৃত্ব তোমার দেওয়ার শোভা পায় না। নেতৃত্ব আমরা দিচ্ছি, আমরা নেতৃত্ব চালিয়ে যাব। আল্লাহর পয়গাম্বার বললেন, আমার নেতৃত্ব দেওয়ার কোনো রকম ইচ্ছা, কোনো রকম স্বাদ নাই, কারণ যেই স্রষ্টা আপনাদেরকে সৃষ্টি করেছে, আপনাদেরকে রেজেক দেয়, সেই স্রষ্টার হুকুমেই আমি এই দাওয়াতি কার্যক্রম চালাচ্ছি। জোরে বলেন সুবহানাল্লাহ, আল্লাহু আকবার বলেন। নিজে মন থেকে দিছে নাকি আল্লাহর হুকুমে? সমস্ত নবীগণ আল্লাহর হুকুমে দাওয়াত দিয়েছে। এ বাংলাদেশের জমিনে 360 আউলিয়া যারা এসেছিল, তারা কি নিজের হুকুমে নাকি আল্লাহর হুকুমে? আমরা তো খালি ওলি আল্লাহদের দোষ ধরতে ব্যস্ত, ওলি আল্লাহ হওয়ার জন্য চেষ্টা করি না, দোষ ধরা নিয়ে ব্যস্ত। কথা হয় না যে। আরে মিয়া, একজন ওলি হয়ে দেখেন কত জ্বালা, আল্লাহর একজন বন্ধু হয়ে দেখান না কেন? তাইলে বুঝবো যে না ঠিক আছে, আপনি হতে পেরেছেন বা চেষ্টা করেছেন। দরজা খোলা রয়েছে, দরজা বন্ধ নাই। আল্লাহ বলেছে আমার সমস্ত বান্দাগুলি যদি বন্ধু হয়, আমি আল্লাহ আরো বেশি খুশি হয়ে যাব। জোরে কন, জোরে কন, জোরে কন। দরজা খোলা রয়েছে আল্লাহর বন্ধু হওয়ার জন্য, হন।
অথচ আমরা মুসলমান কত চালাক, যারা হয়েছে এদের বদনাম নিয়ে আমরা ব্যস্ত। ওলি আল্লাহদের বদনাম করবেন না। হাদিসে কুদসির ভিতরে এসেছে, মান আদানি ওলিয়াম ফাকাত আজান তুহবিল হারফ, যদি কোনো আমার বান্দা আমার কোনো ওলি বা আমার কোনো বন্ধুর বিরুদ্ধে কথা বলে, ওই বান্দা যেন আমি আল্লাহর সঙ্গে উন্মুক্ত তরবারি নিয়ে যুদ্ধ করার জন্য প্রস্তুতি নেয়। হুজুর ঠিক আছে কিনা? সাবধান, বি কেয়ারফুল। এত সহজ মনে করেন না ওলি আল্লাহ হওয়া। আল্লাহর নবী বলছে, আমার মন গড়ানো কোনো কথা নাই, মহান স্রষ্টা যিনি আপনাদেরকে সৃষ্টি করেছে, আমাকে সৃষ্টি করেছে, আপনাদেরকে রেজেক দেয়, আমাকে রেজেক দেয়, তার হুকুমে তার দাওয়াত আমি দিচ্ছি। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নাই, মাবুদ নাই। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি তেনার তরফ থেকে প্রেরিত একজন রাসূল। জোরে কোন সুবহানাল্লাহ। এইটা যারা মানবে তারা আল্লাহর রহমতের চাদরে ঢাকা থাকবে, আল্লাহর জান্নাতে যাইতে পারবে। যারা মানবে না তারা আল্লাহর জাহান্নাম। দাওয়াত যখন আস্তে আস্তে আল্লাহর নবী প্রকাশ করলো, প্রথম দিকে দাওয়াত দিতে গিয়ে একটু কষ্ট হয় সবার বেলায়, ঠিক তাই বাংলাদেশের ভিতরে যত ওলি আল্লাহরা দাওয়াত দিতে এসেছে, সমস্ত ওলি আল্লাহরাই প্রথম দিকে আঘাতপ্রাপ্ত হয়েছে, মাইর খেয়েছে, জ্বালা যন্ত্রণা অন্যায় অত্যাচার সহ্য করেছে। কথা বলেন কথা ঠিক কিনা?